প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকে আলোচনা করব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হলো জাবেদা। আজকের একটি পর্ব যদি তোমরা দেখো তাহলে জাবেদা নিয়ে আর কোনো ভয় থাকবে না, জাবেদার আর কোনো সমস্যা থাকবে না। একটি ভিডিওর মাধ্যমে, লং ভিডিও হবে, যার মাধ্যমে তোমাদের জাবেদার সমস্যা দূর হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আমরা জাবেদায় কয়টি ঘর, জাবেদার ঘর সংখ্যা জানি? যদি না জেনে থাকি তাহলে অবশ্যই আমি এখন আলোচনা করব, আর যদি জেনে থাকো তাহলে তুমি বলো তো কয়টা, কমেন্টস করে জানাও যে জাবেদার ঘর সংখ্যা কয়টা। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। আমরা অনেকে ভুলে যাই জাবেদার ঘর সংখ্যা কয়টি। তো জাবেদার পাশাপাশি কিন্তু অন্য অঙ্কগুলো যেমন খতিয়ান আছে, রেওয়ামিল আছে, এগুলোরও কিন্তু ঘর সংখ্যাটা জানা জরুরি, কারণ ঘর সংখ্যা এবং সাইট সংখ্যা কিন্তু এক না। যেমন ধরো খতিয়ানে ঘর সংখ্যা টি ছকে 8টি, কিন্তু সাইট বললে কিন্তু 2টি। এখন কি বলছে সেটা কিন্তু প্রশ্ন বুঝতে হবে। চলো আমরা শুরু করি। সাধারণ জাবেদায় ছক হলো 5টি, ঘর সংখ্যা 5টি। কি কি? আমরা 5টি ঘরে আমরা দেখা যাচ্ছে যে প্রথমটায় লিখবো তারিখ, তারপরে লিখবো বিবরণ, তারপরে লিখবো আমরা যেহেতু জাবেদা করছি এখানে লিখবো খতিয়ান পৃষ্ঠা, আর এটা লিখবো ডেবিট টাকা, আর এটা লিখবো আমরা ক্রেডিট টাকা। এই হলো জাবেদার মোট একটা সাধারণ জাবেদায় 5টা ঘর। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা যেন ভুল হয় না। এখন আসো তোমাদের যে ভুলটা হয় সেটা কি, সেটা হলো জাবেদা করার সময় তোমরা টাকার ঘরগুলো বড় করে ফেলো আর বিবরণের ঘরটা ছোট হয়ে যায়। তোমরা যে কাজটি করবে, টেকনিকটা অবলম্বন করবে, সেটা হলো জাবেদা করার সময় খাতায় স্কেল দিয়া ডান দিক থেকে প্রথমে টাকার ঘর করে নিবে, দুইটা টাকার ঘর করে নিলে তারপরে ছোট্ট যে একটা খতিয়ান পৃষ্ঠার ঘর দিবে, আর এরপরে আবার এক স্কেলের একটু কম দিয়ে তারিখ দিবে। বাকি যতটুকু পেজ থাকবে সেটা কিন্তু তোমাদের বিবরণের ঘর অটোমেটিক হয়ে যাবে। তার মানে বিবরণের ঘরের জন্য তোমাদেরকে আর জায়গা রাখতে হবে না। এবার আমরা এক এক করে কিছু পয়েন্ট লিখেছি বোর্ডে, এই পয়েন্টগুলো আলোচনা করব। তো চলো আমরা পয়েন্টগুলো দেখার আগে আমি কিছু কথা বলে নিই। তোমাদেরকে জাবেদা বোঝার জন্য প্রথমে সমস্ত রকমের সূত্র বাদ দিবে, কোনো সূত্র বোঝার দরকার নাই। জাবেদা বোঝার জন্য যে কাজটি করতে হবে, দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো এই যে আমাকে পয়েন্টটা বলেছে, এই পয়েন্টটা দ্বারা নগদ টাকা এসেছে না নগদ টাকা গেছে, এটা মাথায় রাখবে। যারা জাবেদা একদম কম বোঝো, অ্যাকাউন্টিং এর সূত্র বোঝো না, তাদের জন্য এই সহজ টেকনিক কি, যে টাকা এসেছে না টাকা গেছে, এটা যদি ধরতে পারো তাহলে জাবেদার অর্ধেক হয়ে গেল। যদি টাকা আসে তাহলে মনে রাখতে হবে নগদান হিসাবটাকে আমরা ডেবিট করব। আর যদি মনে করো টাকা চলে গেছে, ওই ঘটনা দ্বারা বোঝা যাচ্ছে যে টাকা চলে গেছে, তাহলে আমাদেরকে নগদান ক্রেডিট করতে হবে। এটা কমপ্লিট মাথার মধ্যে রাখবে। এবার আসো, ডেবিট বা ক্রেডিটের একটা পেলাম, আর একটা কি হবে? টাকা পেলেও কিন্তু একটা কারণে পাবো, টাকা দিলেও কিন্তু কোনো একটা কারণে দিয়েছি। এখন কি কারণে পেয়েছি, কি কারণে দিয়েছি, এই কারণটা খুঁজবে। কারণটা খুঁজতে পারলেই কিন্তু তুমি জাবেদা করতে পারবে। চলো আমরা উদাহরণ দেখি।
প্রথমে আমরা যে এখানে 1 নম্বরে যে পয়েন্টটি রেখেছি, নগদ বিক্রয় 80,000 টাকা। আচ্ছা তোমরা বলো তো, নগদ বিক্রয় যে 80,000 টাকা, এটা দ্বারা টাকা পেয়েছি না টাকা গেছে? এটা যদি ধরতে পারো তাহলে কমেন্টস করো, টাকা পেয়েছি না টাকা গেছে না টাকা পেয়েছি। তাহলে নগদ বিক্রয়, বিক্রয় করলে আমরা টাকা পাই, যদি টাকা পেয়ে থাকি তাহলে ডেবিট হবে কি? সিম্পল, নগদান হিসাবকে আমরা 1 তারিখে কি করব? নগদান হিসাব ডেবিট করব, করলাম। এবার ক্রেডিট আমাদের কি হবে? আচ্ছা আমরা যে টাকা পেয়েছি কি কারণে পেয়েছি, আমি কারণটা খুঁজতে বলেছি। টাকাটা যে আমি পেলাম কেন পেলাম, আমাকে কেন দিল? কারণ আমি কি করেছি, বিক্রয় করেছি, বিক্রয়ের কারণে দিয়েছে, এই কারণটাই হবে ক্রেডিট। তাহলে এখানে ক্রেডিট হবে কি? বিক্রয় হিসাব ক্রেডিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট। আর একটা জিনিস মাথায় রাখবে, ডেবিটটা যেখান থেকে লিখবে ক্রেডিটটা একটু সামনে অগ্রসর হয়ে লিখবে, যেন টিচার দেখা মাত্র বুঝতে পারে যে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট। এরপরে আমরা যথাযথ দুই পাশে টাকার অ্যামাউন্ট সমান 80,000 80,000 বসিয়ে দিব। দেন আমাদের কারণ লিখতে হয়, আমরা কারণটা এখানে লিখবো। অনেকে যে কাজ করে এখানে পুরোটা দাগ দিয়ে দেয়, এটা করবে না, তোমরা শুধু বিবরণের ঘরে দাগ টানবে, পুরোটাই টানবে না। এবার আমরা পরবর্তী পয়েন্টটি দেখি। পরবর্তী পয়েন্টে কি আছে? অফিস ভাড়া পরিশোধ 10,000 টাকা। হ্যাঁ স্টুডেন্ট, তোমরা বলো তো অফিস ভাড়া পরিশোধ করলে টাকা পাবো না টাকা দিব? হ্যাঁ টাকা দিব, কারণ ভাড়া পরিশোধ, পরিশোধ মানে কখনোই পাওয়া যায় না, দিতে হয়। তাহলে আমরা যদি দেই তাহলে এই পয়েন্ট দ্বারা আমরা বুঝছি নগদান হবে ক্রেডিট, কারণ আমি বলেছি টাকা পেলে কি হবে ডেবিট, আর টাকা দিলে কি হবে ক্রেডিট। তাহলে টাকা দিয়েছি এর জন্য নগদান হবে ক্রেডিট। তাহলে ডেবিট কি হবে? কেন টাকা দিয়েছি, কারণটা কি? কারণটা হলো অফিস ভাড়ার জন্য টাকা দিয়েছি। কি জন্য দিয়েছি? অফিস ভাড়ার জন্য দিয়েছি। তাহলে অফিস ভাড়া হবে কি? ডেবিট। হ্যাঁ অফিস ভাড়া হবে ডেবিট, অফিস ভাড়া হিসাব লিখতে হবে কিন্তু ডেবিট, আর নগদান হিসাবটা হবে ক্রেডিট। কত সহজ তাই না? যে দেখা যাচ্ছে যে আমরা যদি ধরতে পারি টাকা পেয়েছি না টাকা দিয়েছি, তাহলে কিন্তু আমরা অঙ্ক করে ফেলতে পারবো। এবার চলো তোমাদের জন্য 3 নাম্বারটা আমি বলবো না, তোমরা আমাকে জাবেদা করে কমেন্টস করে জানাও যে পুরাতন আসবাবপত্র বিক্রয় 3,500 টাকা। আমি শুধু তোমাদেরকে একটু সহজ করে দিই যে পুরাতন আসবাবপত্র হোক আর নতুন আসবাবপত্র হোক, আসবাবপত্র বিক্রি করছে, বিক্রি করলে আমরা টাকা পাবো না টাকা দিব? অবশ্যই টাকা পাবো। টাকা পেলে নগদান কি? ডেবিট। আচ্ছা আমরা টাকা পেলাম, কেন পেলাম, কি কারণে পেলাম, এই কারণটা খোঁজো, কেন পেলাম? কারণ আমরা আসবাবপত্র বিক্রি করছি এই জন্য। তাহলে আমরা কি বিক্রি করছি? আসবাবপত্র। তাহলে আসবাবপত্র হবে ক্রেডিট। তাহলে আমরা এখানে 3 তারিখে পুশ করো। পরেরটা একটু ব্যতিক্রম, ধারে পণ্য ক্রয় 30,000 টাকা। আচ্ছা ধারে পণ্য ক্রয় করছি, আমি ক্রয় করছি এটা তো শিওর। আচ্ছা ক্রয় করলে আমি কি টাকা পাবো না টাকা দিব?
বলো তো? টাকা দিব। কিন্তু আমি ধারে ক্রয় করার কারণে টাকাটা কিন্তু দেই নাই। টাকাটা কি করি নাই? দেই নাই। টাকাটা না দেওয়ার কারণে সে কি করবে? টাকা পাবে। যদি কেউ টাকা পায় তাকে কি বলে? পাওনাদার বলে। যে টাকা পাবে তাকে বলা হয় পাওনাদার। তাহলে ক্রয় করার কারণে পাওনাদার হবে ক্রেডিট আর ক্রয় হবে ডেবিট। তাহলে আমরা 4 তারিখে কি করব? ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব আমরা করব ক্রেডিট। ঠিক আছে, কত টাকা আমরা এটা ধারে কিনেছি? 30,000 টাকা। এই 30,000 টাকা আমরা এখানে লিখব, ডেবিটও 30,000, ক্রেডিটও 30,000। এবার আমরা পরবর্তী পয়েন্টটি দেখি। পরবর্তী পয়েন্টটিতে আছে ব্যাংকে জমা দেওয়া হলো 5,000 টাকা। আচ্ছা বলো তো, ব্যাংকে টাকা জমা দিলে আমার টাকা বাড়বে না কমবে? হ্যাঁ, আমার টাকা কমবে। যদি আমার টাকা কমে, মানে আমার টাকা আমি দিয়েছি, তাহলে নগদান কি হবে? ডেবিট হবে না, ক্রেডিট হবে। নগদান হবে ক্রেডিট। আর টাকাটা পেয়েছে কে? কেন দিয়েছি? কোথায় দিয়েছি? ব্যাংকে দিয়েছি। টাকাটা পেয়েছে কে? ব্যাংক পেয়েছে। এজন্য ব্যাংক হিসাব হবে ডেবিট, ব্যাংক হিসাব হবে ডেবিট, আর নগদান হিসাব হবে ব্যাংকে জমা দিলে তাহলে ক্রেডিট। এখানে টাকা কত? 5,000 টাকা। আশা করি তোমরা বুঝতেছো। যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই করবে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবে। আমরা পরবর্তী, আচ্ছা, ধারে পণ্য বিক্রয় 25,000 টাকা। ধারে পণ্য বিক্রয়, আচ্ছা বিক্রি করলে আমি কি করব? টাকা পাবো। তাহলে আমি পাই নাই এখন পর্যন্ত, ধারে বিক্রি করছি, আমি পাবো। যদি আমি পাই তাহলে কি হবে? দেনাদার। পাইলে কি হবে? আমি যার কাছে পাবো সে হলো দেনাদার, আর যদি আমার কাছে পায় তাহলে সে হলো পাওনাদার, আমার কাছে চাইবে। এখন আমি হলাম পাওনাদার, তাহলে আমি যেহেতু টাকাটা পাবো তাহলে দেনাদারের কাছ থেকে পাবো, এই জন্য দেনাদার হবে ডেবিট, দেনাদার হিসাব ডেবিট। আর কি করেছি? বিক্রয় করেছি, বিক্রয়ের কারণে টাকাটা পাবো, এই জন্য বিক্রয় হবে ক্রেডিট। আর টাকা কত? যে টাকাটা সেই টাকাটা আমরা ডেবিট এবং ক্রেডিটে লিখে দিব। আশা করি বুঝেছো। এর পরের পয়েন্টে যাই, বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয় 30,000 টাকা। এখানে একটু বোঝার বিষয় আছে। বিক্রয়ের উদ্দেশ্যে এই কথাটা দ্বারা বুঝতে হবে, এই কথাটুকু থাকার কারণে আমরা আসবাবপত্রকে ডেবিট লিখতে পারবো না। নর্মালি হওয়ার কথা ছিল আসবাবপত্র ক্রয় আসবাবপত্র ডেবিট, কারণ আসবাবপত্র কিনছি, কিন্তু এখানে এই কথাটুকু বলার কারণে আসবাবপত্র আসলে কোনো সম্পদ না, আসবাবপত্র হলো একটা পণ্য, এই জন্য আসবাবপত্রের নাম লিখবো না, আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট। তাহলে 7 তারিখে ডেবিট হবে কি? ক্রয় হিসাব। আশা করি বুঝতে পেরেছো, যদি প্রশ্ন থাকে করবে। আর যেহেতু টাকা দিয়েছি তাহলে নগদান হিসাবটা হবে ক্রেডিট। এবার টাকা কত? এখানে 30,000।
টাকার অ্যামাউন্টটা কোনো ফ্যাক্ট না, যেটা থাকবে সেটা লিখবো। আমরা পরেরটায় যাই। আমাদের ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 1000 টাকা। আচ্ছা, কি উত্তোলন করেছে? পণ্য উত্তোলন করেছে। কে করেছে? মালিক করেছে। পণ্য উত্তোলন করুক আর টাকা উত্তোলন করুক, আমরা উত্তোলনকে ডেবিট করব। আমরা কি করব? উত্তোলন হিসাব ডেবিট। আর কি নিয়েছে? পণ্য নিয়েছে। যখনই পণ্য বলবে তখনই আমরা সেটার সাথে ক্রয়ের সম্পর্ক, আমরা ক্রয় লিখবো, কারণ পণ্যটা আমরা কিনেছি। এই জন্য আমাদের কি করতে হবে? পণ্য লেখা যাবে না, কারণ অ্যাকাউন্টিং এর চেক আর পণ্য বলতে কোনো হিসাব হয় না। কি লিখবো? ক্রয় লিখবো। এবার আমরা 8 গেল, 9 বলছে রাফি ট্রেডার্সের থেকে পণ্য ফেরত আসলো 3000 টাকা। আমাদেরকে আগে বুঝতে হবে ফেরত আসা কোন ফেরত আর ফেরত দেওয়া কোন ফেরত। এটা যদি বুঝতে পারি তাহলে আমাদের জন্য সহজ হয়। ফেরত আসা মানে আমি আগে বিক্রি করছি সেটা ফেরত আসছে, আর ফেরত দেওয়া মানে আমি কিনেছি এখন ফেরত দিছি। তাহলে এটা কি হয়েছে? এটা ফেরত আসছে। ফেরত যদি আসে তাহলে এটা কি ফেরত? বিক্রয় ফেরত। আর বিক্রয় ক্রেডিট হয়, বিক্রয় ফেরত হয় ডেবিট। তাহলে আমাদের এখানে লিখতে হবে বিক্রয় ফেরত হিসাব, বিক্রয় ফেরত হিসাব ডেবিট। আর এই রাফি কার কাছ থেকে আসছে? রাফি ট্রেডার্স থেকে। হ্যাঁ, এই রাফি ট্রেডার্স হবে ক্রেডিট। কত টাকা আসছে? 3000 টাকা। এই 3000 টাকা আমরা লিখে দিব। ওকে, দেন আমরা সর্বশেষে যেটা দেখতে পাচ্ছি নগদ উত্তোলন 1000 টাকা। আমি বলেছি নগদ এবং পণ্য উত্তোলন করলে কি ডেবিট হবে বলো তো, দেখি মনে আছে কিনা? উত্তোলন ডেবিট হবে। তাহলে আমরা এখানে উত্তোলন হিসাবকে ডেবিট লিখবো। আর যেহেতু টাকা তুলছে, টাকা চলে গেছে ব্যবসায়, এজন্য নগদান হিসাবটা হবে ক্রেডিট, এটা 1000 টাকা। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা আরো 3টি পর্বে আরো 10টি করে মোট 30টি জাবেদা থাকবে। সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব অনুরোধ করে কি করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।